সাবিলা ও ফারিণের নতুন অভিযাত্রা, বাণিজ্যিক ছবিতে অভিষেক, ঈদের ছবি তাণ্ডব ও ইনসাফ। সাবিলা ও ফারিণের নতুন যাত্রা। বিনোদন ডেস্ক, ঢাকা। তাসনিয়া ফারিণ অভিনয়ে সাবিলা নূর থেকে 3 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছেন। তিনি টেলিভিশন নাটক, ওয়েব সিরিজ, ওয়েব ফিল্মে কাজ করেছেন, এমনকি সিনেমাতেও। তবে পুরোপুরি বাণিজ্যিক ধারার ছবিতে তাদের দেখা যায়নি। এবারের ঈদে তাণ্ডব ও ইনসাফের মাধ্যমে তারা বাণিজ্যিক সিনেমায় নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। শাকিব খান ও শরীফুল রাজের বিপরীতে তাদের অভিনয় প্রশংসিত হয়। এবারের ঈদ তাদের জন্য ছিল উৎসবের চেয়ে ভিন্ন। অন্য সময় পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটালেও এবার তাদের প্রেক্ষাগৃহতে দেখা যাবে। দর্শকদের সঙ্গে হাসি মুখে কথা বলেছেন, ছবিও তুলেছেন। সাবিলা বলেন, এটা ছিল অসাধারণ অভিষেক। দর্শকদের সাড়া পাইয়ে খুব খুশি হয়েছি। ঈদুল ফিত্রের উপলক্ষে সাবিলা তাণ্ডব ছবিতে অভিনয়ের প্রস্তাব পান। পরিচালক রায়হান রাফি গল্পটি শোনান। তাই বলেন, ইতিমধ্যেই ছবিটি সম্পর্কে জানতাম। শাকিব খান ছবিতে থাকায় আমি সঙ্গে সঙ্গে সম্মতি দিয়েছিলাম। ভারতের প্রিয় ফিল্মে প্রবেশ করা তুলে তাসনিয়া থাকে শুরু থেকেই। এটি ধরা তুলে ধরে বিভিন্ন চলচ্চিত্রয় উৎসবে প্রদর্শিত ও পুরস্কৃত হয়। তবে দেশের চলচ্চিত্রে তার প্রথম অভিযান ঘটে আরেকটি ছবিতে, অতনু ঘোষের আবু এক পৃথিবী। ফারিণ এই ছবির জন্য ভারতীয় পুরস্কার পেয়েছেও। আরও পিছনেও কাজের শুরুয়াতি আরোহী পাছে। টেলিভিশন নাটকে মার্কিউলিস ও গোলাম মামুনে অভিনয় করে প্রশংসিত হন। বড় পর্যায়ে সাবিলা শাখাদের চাকায় প্রতিষ্ঠিত হন। পূর্ণ আধুনিক হিসাবে সিনেমার অংশ এবং কমর জায়গায় ছিল তিনি, তাই ও দেশার ছবিতে অনেক সময় তলায় নিয়েছিলেন। এহ তিনি বলেছিলেন, এটা থা সেটাকে সম্মানিত করে তাদের সমর্থনে নিয়েছেন। আগে দেখা করাতেয়া হয়নি, ফেরাত দিলেন পাক সিটি পরে। এজন্য বাণিজ্যিক ছবিতে সাবিলা ও ফারিণের নতুন অভিযাত্রা শুরু। ঈদে পর্ব যাচ্ছেন তাণ্ডব ও ইনসাফ। নিজের সময় মাটা পুছে নাও রিডাও। সাবিলা ও ফারিণ নতুন অভিযাত্রার নতুন অযাত্রা। তারা বাণিজ্যিক সিনেমাতে নতুন হার এবং নেমি করছেন। হয়তো অঙ্গীকাররূপে আরও পদ্ধতি শিল্পিত তুলে ধরার জীবন তাদের সম্পূর্ণ পরিকল্পনা করেছে, যে ফলে নিজেদেরকে দুর্গামী করতে হবে। আর আগে আছি আমলাবাদ করব। আসুন প্রজন্ময় আপনাদের সাথে বাঁচা যাবেন অভিমান প্রজন্ময়। সেখানে স্বাগত, আগামীতে যাব।